আসসালামু আলাইকুম। তো আজকে যে ভিডিওটা শেয়ার করছি ভাই, এই ভিডিওটা যারা দেখে থাকবেন তারা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ধরে নেন অনলাইন থেকে আপনিও ইনকাম করতে পারবেন। যদি এখান থেকে কোনো প্রকার ইনকাম করতে না পারেন, আমার দেখা নিয়ম অনুযায়ী কাজ করার পরে আর টাকা আমি আপনাদের নিজে পেমেন্ট করব। ভাই দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার চ্যানেলে প্রত্যেক দিন ইউজারদের লক্ষ লক্ষ টাকা পেমেন্ট করতেছি। এইগুলো আপনারা কিন্তু লাইভে দেখতে পাচ্ছেন এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হলেও আপনারা কিন্তু এগুলো দেখতে পাবেন। ভাই প্রত্যেক দিন দুই থেকে তিন লক্ষ এবং চার লক্ষ টাকা প্লাস কিন্তু আমরা আমাদের ইউজারদের প্রত্যেক দিন পেমেন্ট করছি। তো আমাদের ইউজাররা ভাই এখান থেকে সম্পূর্ণ ফ্রিতে কিন্তু তারা ইনকাম করেছে, কোনো প্রকার ইনভেস্ট করতে হয়নি, প্লাস এখানে কোনো প্রকার রেফারও করতে হয় না। সম্পূর্ণ মাইনিং করার মাধ্যমে কিন্তু আমাদের ইউজাররা প্রত্যেকদিন লক্ষ লক্ষ টাকা আমাদের কাছ থেকে পেমেন্ট নিচ্ছে। তো ভিডিওটা শুরু করার আগে প্রত্যেকের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমার ইউটিউব চ্যানেল নতুন এসেছেন বা ভিডিওটা প্রথম দেখছেন, অবশ্যই সাবস্ক্রাইব অপশানে ক্লিক করে সাবস্ক্রাইব করে পাশ থেকে অল বাটনটি প্রেস করে দিবেন। ভিডিও ফার্স্ট কমেন্ট বক্সে এবং ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে। এই লিঙ্কে ক্লিক দিয়ে সর্বপ্রথম আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন, কারণ সর্বপ্রথম গুরুত্বপূর্ণ এবং এয়ারড্রপের আপডেটগুলো আমরা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে থাকি। ভাই একটা কথা মাথায় রাখবেন, যদি আমার দেখা নিয়ম অনুযায়ী আপনারা কাজ করতে পারবেন, আমি আপনাদের নিজে গ্যারান্টি দিচ্ছি হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে আপনারা পেমেন্ট পাবেন। একটা টাকাও কখনো আপনাদের মার যাবে না, বা যে পরিশ্রমটা করবেন অবশ্যই এইখান থেকে আপনারা ফল পাবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের ইউজাররা কিন্তু ভাই এখান থেকে কি পরিমাণে পেমেন্টটা নিচ্ছে। তো ভিডিওটা স্কিপ না করে যদি অনলাইন থেকে আসলে টাকা করার ইনকাম করার ইচ্ছাটা থেকে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কারণ আমি ফুল প্রসেসটা দেখিয়ে দিব এখানে কিভাবে আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, প্লাস কিভাবে কেওয়াইসি করবেন, প্লাস কিভাবে আপনারা আপনাদের টোকেনগুলো সেল করে সরাসরি বিকাশ, নগদ এবং রকেটের মাধ্যমে টাকাটা নেবেন। তো এই ভিডিওটা শুরু করার আগে আরেকটি মাইনিং প্রজেক্ট রয়েছে, যেখান থেকে ইউজাররা আমার কাছ থেকে প্রায় পঁয়ত্রিশ লক্ষ টাকা প্লাস কিন্তু পেমেন্ট নিয়েছে। চাইলে আপনারা এই প্রজেক্টেও কাজ করতে পারেন। প্রজেক্টের নাম হচ্ছে পাই নেটওয়ার্ক। তো এই প্রজেক্টটা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পিন পোস্ট করে দেওয়া রয়েছে, কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এখানে একটা ভিডিও দেওয়া রয়েছে। এই ভিডিওটা দেখেও আপনারা সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করতে পারবেন। তো যাই হোক, এখন আসছি মূলত Sidra Bank Mining আপনারা কিভাবে অ্যাকাউন্ট করবেন, প্লাস কিভাবে টোকেনগুলো সেল দিবেন এবং কিভাবে বেশি বেশি করে ইনকাম করবেন। সর্বপ্রথম অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য চলে যাবেন আপনারা গুগল প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পরে এখানে লিখে দিবেন সিদ্রা চেন বা Sidra Bank. তো সরাসরি আমি যে অ্যাপ্লিকেশনটা দেখাচ্ছি অ্যাপ্লিকেশনটা আপনারা পেয়ে যাবেন। তো পেয়ে যাওয়ার পরবর্তীতে কি করবেন, সরাসরি আপনার অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেওয়ার পরে আপনারা সরাসরি অ্যাপসটা কি করবেন, ওপেন করবেন। তো ওপেন করার পর আপনাদের মাঝে এই ধরনের ইন্টারফেস শো করবে। যেহেতু ভাই আপনার একেবারে নতুন ইউজার, ওই ক্ষেত্রে কি করবেন, এই যে দেখতে পাচ্ছেন নিচের দিকে যে সাইন আপ বাটনটা রয়েছে, অবশ্যই এই সাইন আপ বাটনে ক্লিক করে আপনার একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। তো সিম্পল আমি আপনাদের একটা উদাহরণস্বরূপ বোঝাই, যে জিমেল দিয়ে আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করবে সেই জিমেলটা আপনার এখানে বসাই দিবেন। তো ভাই সরাসরি ওই জিমেলটা হচ্ছে আপনার এখানে বসাই দিবেন। বসিয়ে দেওয়ার পর রেজিস্ট্রেশন যে অপশনটা আছে এই রেজিস্ট্রেশন অপশনের উপর ক্লিক করে দিবেন। তারপর দেখতে পাবেন সরাসরি আপনাদের মেলে একটা ভেরিফিকেশন লিঙ্ক চলে যাবে। তো আমি কি করি, আমার এই লিঙ্কটা এইখানে ওপেন করে দিই। এই যে দেখেন আমি আমার জিমেল বক্সে চলে আসলাম। আসার পরে তারা কিন্তু আমাকে একটা মেল পাঠিয়ে দিয়েছে। মেলটা কি করবেন, কনফার্ম করে নেবেন। তো মেলটা কনফার্ম করে নেওয়ার পর আপনাদের এখানে একটা পাসওয়ার্ড সেট আপ করতে হবে। ভাই অবশ্যই পাসওয়ার্ডটা একটা স্ট্রং পাসওয়ার্ড দিয়ে নেবেন, কারণ স্ট্রং পাসওয়ার্ড না দিলে পরবর্তীতে কিন্তু আপনাদের অ্যাপসে লগ ইন করতে সমস্যা হবে। আমি আবারও বলে দিচ্ছি, বা অ্যাকাউন্টটা কিন্তু হ্যাক হয়ে যাওয়ার চান্সও থাকছে। তো অবশ্যই আপনারা আপনাদের মনের মতো একটা স্ট্রং পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ডটা দেওয়ার পরে সেট আপ পাসওয়ার্ড অপশানে ক্লিক করে দিবেন। তো আমি আমার এখানে পাসওয়ার্ডটা দিয়ে নিচ্ছি। তো তার পরবর্তীতে কি করবেন, সরাসরি যে সেট আপ পাসওয়ার্ড অপশনটাতে আপনারা এটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আপনাদের কিন্তু একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেছে। তো এবার যে কাজটি করতে হবে, আপনারা যে এনআইডি কার্ড দিয়ে ভেরিফাই করবেন, একটা কথা বুঝবেন অবশ্যই ভাই কিন্তু এই অ্যাকাউন্ট ক্রিয়েট করলে আপনাদের কেওয়াইসি কমপ্লিট করতে হবে। যদি কেওয়াইসি কমপ্লিট না করেন তাহলে এখান থেকে কোনো প্রকার পেমেন্ট পাবেন না। এই জন্য আলতু ফালতু নাম ব্যবহার না করে সরাসরি আপনারা যে ভোটার আইডি কার্ড দিয়ে কেওয়াইসি কমপ্লিট করবেন সেই ভোটার আইডি কার্ড অনুযায়ী অবশ্যই এখানে একটা নাম ব্যবহার করবেন। একটা জিনিস মাথায় রাখেন, আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন, আপনার যদি ভোটের আইডি কার্ড না থেকে থাকে, অবশ্যই আপনার মা বা বাবার আইডি কার্ড বা বাসার আশেপাশে যে কোনো একজন মানুষের এনআইডি কার্ডের নামগুলো এখানে ব্যবহার করবেন, যাতে পরবর্তীতে কেওয়াইসি করার সময় অবশ্যই এনআইডি কার্ড দিয়ে তার কেওয়াইসি কমপ্লিট করতে পারেন। তো উদাহরণস্বরূপ এটা যেহেতু আমি একটা ফেক অ্যাকাউন্ট ক্রিয়েট করছি আপনাদের ভিডিও মেক করার জন্য, কারণ আমার মোটামুটি দশটা মেন অ্যাকাউন্ট আছে, আমি দশটা মেন অ্যাকাউন্টে ব্যবহার করে থাকি। তো আমি এখানে যেভাবে নামটা দিচ্ছি, কথার কথা আপনারা এইভাবে ভোটের আইডি কার্ড অনুযায়ী যেভাবে নাম আছে ওইভাবে কিন্তু আপনারা নামটা বসায় দিবেন। বসিয়ে দেওয়ার পরে আপনারা যে কান্ট্রিতে থাকেন ওই কান্ট্রির অবশ্যই ফোন নাম্বারটা এখানে সিলেক্ট করে দিয়ে আপনারা ফোন নাম্বার দিয়ে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু বাংলাদেশ ইউজার, ওই ক্ষেত্রে কি করছি আমি এখানে বাংলাদেশটা সিলেক্ট করে দিচ্ছি। তো আপনারা যে দেশে থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই সে দেশের ফোন নাম্বারটা এখানে সিলেক্ট করে দিবেন। তো আমি আমার ফোন নাম্বারটা এখানে দিয়ে দিচ্ছি, মানে মনের মতো একটা ফোন নাম্বার দিচ্ছি। অবশ্যই আপনারা কিন্তু আপনাদের রিয়েল ফোন নাম্বারটা দিবেন। যেহেতু আমি একটা ফেক অ্যাকাউন্ট ক্রিয়েট করে আপনাদের দেখাচ্ছি, এই কারণে কিন্তু আমি একটা আলতু ফালতু নাম্বার ব্যবহার করছি। তো আমি আমার ফোন নাম্বারটা দিয়ে নিই। তো ভাই ফোন নাম্বারটা দেওয়ার পর অবশ্যই সেভ অপশনের উপর আপনারা একটা ক্লিক করে দিবেন, তাহলে মোটামুটি ভাই আপনাদের কিন্তু একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু ভাই অ্যাকাউন্ট ক্রিয়েট করা শেষ হয়ে গেছে। এবার যে কাজটি করতে হবে, আপনাদের চলে যাবেন সরাসরি এই সিদ্রা চেন বা Sidra Bank মাইনিং অ্যাপ্লিকেশনে। তো যাওয়ার পরে আপনারা সরাসরি এখানে আপনারা যে ইমেল পাসওয়ার্ড দিয়ে কিছুক্ষণ আগে অ্যাকাউন্ট ক্রিয়েট করলেন, সেই ইমেল পাসওয়ার্ডটা অবশ্যই আপনারা এখানে দিয়ে লগ ইন করে নিন। ভাই ইমেল পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে সরাসরি লগ ইন অপশন উপর আপনারা ক্লিক করে দিবেন। কিছুক্ষণ লোডিং চলার পরে কিন্তু আপনাদের মাইনিংটা ওপেন হয়ে যাবে। তো কিভাবে মাইনিং করবেন সেই প্রসেসটা আমি কিন্তু আপনাদের এখন সরাসরি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? যেহেতু আমার ফোনটা একটু স্লো স্লো কাজ করছে, এই জন্য ভাই একটু বোঝাতে সমস্যা হচ্ছে।
তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু ভাই এখানে মাইনিংটা ওপেন হয়ে যাবে, আমি আপনাদের দেখাই দিচ্ছি। তো লগ ইন করার পর আপনাদের মাঝে এই ধরনের ইন্টারফেস শো করবে। তো কিছুক্ষণ কিন্তু লোডিং চলবে, লোডিং চলার পরে এই ধরনের ইন্টারফেস আপনারা দেখতে পারবেন। তো ভাই এখানে ইনকাম করবেন কিভাবে সেই প্রসেসটা দেখা দিই। এই যে দেখতে পাচ্ছেন ক্লেম যে অপশনটা, চব্বিশ ঘন্টা পর পর জাস্ট আপনারা এখানে একটা ক্লেম করে দিবেন, তাহলে দুইটা করে টোকেন পাবেন ইনস্ট্যান্ট। আর বর্তমানে এক একটা টোকেনের ভ্যালু ভালোই আছে এবং ফিউচার আশা করছি এখানে প্রাইসটা বাড়বে। আর একটা জিনিস মাথায় রাখবেন, এইখান থেকে আপনারা যেই টোকেনটা ইনকাম করবেন সেই টোকেনটা ইনস্ট্যান্ট সেল করতে পারবেন। তো সেল করার জন্য যে কাজটি আপনাদের করতে হবে সেই বিষয়টা আমি আপনাদের এখন দেখাই দিচ্ছি। চলে আসবেন সরাসরি আমাদের ইউটিউব চ্যানেলে। ইউটিউব চ্যানেলে আসার পরে এই যে এখানে আপনারা একটা ভিডিও দেখতে পাচ্ছেন চল্লিশ লক্ষ টাকা প্লাস পেমেন্ট প্রুফ। তো এইখানে ভাই একটা জিনিস দেখবেন, কেওয়াইসির একটা ভিডিও দেওয়া আছে যে কিভাবে আপনারা কেওয়াইসিটা কমপ্লিট করবেন। তো এইখানে যে দেখেন এইখানে আমার কিন্তু লেখা রয়েছে জাস্ট জয়েন। তো শুধুমাত্র আপনারা জয়েন করলে পেমেন্ট পাবেন বিষয়টা এমন না। যে টোকেনগুলো মাইনিং করবেন এই টোকেনগুলো সেল করার জন্য অবশ্যই কিন্তু আপনাদের এই যে সিদ্রা ব্যাংকে কেওয়াইসি করবেন কিভাবে ভিডিওটা অবশ্যই দেখতে হবে। কেওয়াইসি কমপ্লিট হয়ে গেলে ভাই এখান থেকে আপনারা যা প্রত্যেকদিন যে টোকেনটা ইনকাম করতে পারবেন, এক একটা টোকেন ভ্যালু কখনো বিশ টাকা, কখনো পঁচিশ টাকা, কখনো তিরিশ টাকা, কখনো চল্লিশ টাকা, কখনো পঞ্চাশ টাকা, এই রেটে কিন্তু সেল হয় ভাই। যেহেতু ক্রিপ্টো, এই টোকেনটা আপনার আপ ডাউন হবে, এটা স্বাভাবিক। তো যখন যে প্রাইসটা থাকবে ওই প্রাইসে চাইলে আমাদের কাছে আপনারা ইনস্ট্যান্ট সেল করতে পারবেন। কিভাবে সেল করবেন, আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। জয়েন করার পরে চলে আসবেন আমার প্রোফাইলে। আসার পরে দেখতে পাচ্ছেন এখানে যে ইউজার আইডিটা দেওয়া রয়েছে, সরাসরি আমার কাছে কন্ট্যাক্ট করবেন, ভাই আমি সিদ্রা অ্যাকাউন্ট করেছি, প্লাস আমার অ্যাকাউন্টে কেওয়াইসি কমপ্লিট হয়ে গেছে, আমি আমার টোকেনগুলো বিকাশ, নগদ, রকেট এবং ডলারের মাধ্যমে সেল করতেছে, আমাকে বলবেন, আমি আপনাদের সাথে ইনস্ট্যান্ট কিনে instant payment করে দেব। ভাই দেখতে পাচ্ছেন প্রত্যেক দিন শত শত ইউজার কিন্তু আমাদের চ্যানেল থেকে পেমেন্ট নিচ্ছে প্রত্যেকটা দিন। এগুলো দেখে দেখার পরে যদি কাজ না করেন, আপনার থেকে বোকা ভাই এই জগতে আর কেউ নাই, আশা করি বুঝতে পেরেছেন। তো যাই হোক, এই ভিডিওটা বিশেষ করে যারাই দেখলেন এখন সম্পূর্ণ, তারা অবশ্যই কিন্তু ভাই ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট অবশ্যই কিন্তু আপনার ফ্রেন্ড সার্কেলদের ভিতরে একটা শেয়ার করে দিবেন, কারণ ভাই এমন কোন ইউজার নেই যে এখান থেকে ইনকাম করতে পারবেন। আশা করি বুঝতে।